দর্শক, সচিবালয়ে আগুন লাগার ঘটনায় কেউ কেউ মুখ খুলতে শুরু করেছেন। যেমন আসিফ মাহমুদ বলছেন, সচিবালয়ে আগুন অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার ষড়যন্ত্র। আসিফ মাহমুদের এমন বক্তব্যের হয়তো একটা কারণ আছে যে তার মিনিস্ট্রির অধিকাংশ দপ্তর সেখানে, যেমন যুব এবং ক্রীড়া এবং স্থানীয় সরকার, এবং সেই ফ্লোরগুলোতে আগুন লেগেছে। সেই কারণেই হয়তো আসিফ মাহমুদ বলে থাকতে পারেন, অথবা তার কাছে কোনো সূত্র আছে কিনা জানি না। যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে তদন্ত করার পর বোঝা যাবে যে এটা নাশকতার ঘটনা নাকি অন্য কোনো কারণে এই ঘটনা ঘটেছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি মন্তব্য দিয়েছেন যে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ এবং সচিবালয়ের দুর্নীতির তথ্য নিশ্চিহ্ন করতে সচিবালয়ে আগুন দেওয়ার মাধ্যমে ষড়যন্ত্র করা হয়েছে বলে দাবি করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তার মানে সরকারকে ব্যর্থ করা এবং যেই দুর্নীতি সংক্রান্ত যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো নিশ্চিহ্ন করা। আসিফ মাহমুদ লিখেছেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে বিগত সময়ে হওয়া অর্থ লোপাট দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম। কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। আগুনে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখনো জানা যায়নি। আমাদেরকে ব্যর্থ করার এই ষড়যন্ত্র যে বা যারাই করে থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। এই মুহূর্তে আছি নীলফামারীতে, যত দ্রুত সম্ভব ঢাকায় ব্যাক করছি। অর্থাৎ তিনি নীলফামারীর থেকে বলছেন যে নীলফামারীতে আছি, দ্রুত ব্যাক করছি, এবং বলছেন যে এই ষড়যন্ত্রে যারাই থাকুক না কেন তাদেরকে কোনো রকম ছাড় দেওয়া হবে না। একই ইস্যু নিয়ে আমলাদের সমালোচনা করে হাসনাত আবদুল্লাহও লিখেছেন, তিনি অন্যতম ছাত্র সমন্বয়ক। তিনি লিখছেন, ফ্যাসিজমের এনাবলারদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের উদারতা দেখানোর পরিণাম এই কপাল পোড়া জাতিকে অনন্তকাল ভোগাবে। হাসিনার ঘি খাওয়া ফ্যাসিস্ট এনাবলাররাই এখন মানবাধিকারের আলাপ দিয়ে ফ্যাসিস্টদের পক্ষে সিম্প্যাথি গেইন করার ক্যাম্পেইন চালাচ্ছে। এই ক্যাম্পেইন না থামাতে পারলে আপনি শেষ, আজকে আমলা, আগামীকাল অন্য কেউ। দর্শক, ঘটনাটা খুব গভীর তাৎপর্যপূর্ণ। দেখেন, সচিবালয় একসঙ্গে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের ক্ষোভ বিক্ষোভ, অন্য ক্যাডারে অসন্তোষের আগুন, অন্যদিকে যেটি আসিফ মাহমুদ যেটা বলছেন যে অলরেডি দুর্নীতির তদন্ত শুরু হয়েছে এবং কয়েক হাজার কোটি টাকার দুর্নীতির তথ্যপত্রগুলি পাওয়া গেছে। স্থানীয় সরকার মন্ত্রণালয় ঘিরে প্রচুর কাজ, ক্রীড়া মন্ত্রণালয় একই ব্যাপার। এই সমস্ত মন্ত্রণালয় মানে হচ্ছে লুটপাটের মানে একেবারে কেন্দ্রবিন্দু ছিল, আড্ডাখানা ছিল। এবং এইসব সচিবালয়ের এইসব ফাইল প্রসেসিংয়ের সঙ্গে সমস্ত কর্মকর্তা যারা কর্মচারী আছে তারা কিন্তু বহাল তবিয়াতে আছে। তাদের সঙ্গে ওই যারা শেখ হাসিনার গত 15 বছরের দুর্নীতির দোসরদের একটা যোগসাজশ ছিল, উভয় পক্ষ লাভবান হয়েছে। এখন যখন নাকি দুর্নীতির তথ্য প্রমাণ জোগাড় করা হচ্ছে, তদন্ত হচ্ছে, তখন তো তারা বেপরোয়া হবে এবং তারা অনেক কিছু ঘটনা ঘটবে। হয়তো সেরকমই হয়তো ঘটনার প্রেক্ষিতেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যে কারণে আসিফ মাহমুদ একটি বিবৃতি দিয়েছে যে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার জন্য এই আগুন লাগার ঘটনাটি, এটি হচ্ছে ষড়যন্ত্রমূলক, যে কারণে দ্রুত জাতীয় নির্বাচন চায় bnp. এই শিরোনামে তারা একটি খবর প্রকাশ করেছে। এখানে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা যেমন ব্যর্থ হতে দিতে চান না, আবার দ্রুত নির্বাচন চান। ফলে এক ধরনের bnp র মধ্যে একটা সংকট বা উভয় সংকট বলা যায়, যে তারা যথেষ্ট পরিমাণ সম্মান দিতে চান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বা ইউনূসকে ব্যক্তিগতভাবে, অন্যদিকে তারা দ্রুত নির্বাচন চায়। এর ফলে দুই দিক মানে রক্ষা করে, দুই কুল রক্ষা করে এই আন্দোলন কর্মসূচি তাদেরকে করতে হচ্ছে, যেটা বেশ টাফ। মানে উভয় সংকটের মধ্যে থাকলে অল আউট যে নির্বাচন, অল আউট আন্দোলন যেটা, সেই আন্দোলনটা আসলে করা খুব কঠিন। তারপরেও bnp এখন একাট্টা হচ্ছে তাদের মিত্রদেরকে নিয়ে যে আগামী বছরের ডিসেম্বরের মধ্যেই ত্রয়োদশ সংসদ নির্বাচন চায় দলগুলো। এই জন্য দ্রুত সময়ের মধ্যে অগ্রাধিকার ভিত্তিতে নির্বাচনমুখী সংস্কার চান। ইতিমধ্যে দেখেন বেশ কিছু আলামত, এই যে প্রশাসনে এখন বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, এটা নিয়ন্ত্রণ করতে পারছে না তো, এবং সবাই ফুঁসে উঠছে, কেউ আইন কানুন মানছে না। এর কারণটা হলো যে তারা জানে যে অন্তর্বর্তী সরকারের তো কোনো সাপোর্টেড কোনো রাজনৈতিক দল নেই, ফলে সরকার দুর্বল। আসাদুজ্জামান রিপন বলেছেন যে পৃথিবীর মধ্যে নাকি সবচেয়ে দুর্বলতম সরকার হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকার। তো এটা বলার অর্থটা কি? এই বলার অর্থটা এটা যারা অন্যরা তারা অনুপ্রাণিত হচ্ছে এবং তারা হয়তো অনুভব করছে তাই যে এই সরকার সংকটে পড়লে সমস্যা হবে না, দাবি আদায় করা যাবে, বিশৃঙ্খলা তৈরি করা যাবে, যার কারণে অনেক কিছু ঘটছে। বলছেন যে বাকি সংস্কারগুলো পরে নির্বাচিত সরকার সংসদে আলোচনা করে চূড়ান্ত করার পক্ষে দলগুলো, এজন্য সংস্কারে বেশি সময় না নিয়ে অবিলম্বে নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা চান নেতারা। জানুয়ারির মধ্যে এই ঘোষণা দেওয়া না হলে যুগপৎ আন্দোলনের কর্মসূচির কথা ভাবছেন তারা। তবে bnp সহ রাজনৈতিক দলগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ব্যর্থতাও চায় না। bnp নেতারা মনে করেন অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে দেশে এমন একটা প্রেক্ষাপট তৈরি হবে যা নির্বাচনকে বিলম্বিত করতে পারে। এই বিষয়ে কয়েকটি দল ও মহলের কর্মকাণ্ড bnp নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। bnp মনে করছে কোনো কোনো মহল সরকারকে বেকায়দায় ফেলে ভিন্ন পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে।
রাজনৈতিক দলের নেতারা বলেন, মাঠের কর্মসূচি দেওয়ার লক্ষ্য হবে ভোটের আবহ তৈরি এবং সরকারের উপর নির্বাচনী চাপ বাড়ানো। নির্বাচন নিয়ে bnp সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে সংশয় সন্দেহ তৈরি হয়েছে। এমন প্রেক্ষাপটে গত কয়েকদিন ধরে 29টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছে bnp. 29টি রাজনৈতিক দল প্রয়োজনীয় সংস্কার করে 2025 সালের মধ্যেই নির্বাচন চায় দলগুলোর নেতারা। এসব বৈঠকে অংশ নেওয়া bnp র লিয়াজো কমিটির এক সদস্য যুগান্তরকে বলছেন যে সভা সমাবেশে যে যাই বলুক না কেন ভোটের অধিকারের প্রশ্নে সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধ। দীর্ঘ 15 বছর ভোটের অধিকারের জন্য লড়াই করতে হয়েছে, এখন সেই ভোটের সুযোগ তৈরি হয়েছে। এখন যদি ভোটের জন্য রাস্তায় নামতে হয় তবে তা হবে খুবই দুঃখজনক। এমন প্রেক্ষাপটে সোমবার ঠাকুরগাঁয়ে এক জনসভায় bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যেও আন্দোলনের ইঙ্গিত পাওয়া গেছে। তিনি সবাই উপস্থিত জনগণের উদ্দেশ্যে বলেন, আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান নাকি আবার সেই আওয়ামী লীগের নৌকায় ফিরতে চান? যদি পরিবর্তন চান তাহলে 5ই আগস্টের মতো আপনারা যেমন রাস্তায় নেমেছিলেন আবার ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। ভোটের অধিকার, ভাতের অধিকার আদায়ের জন্য, ন্যায় বিচার পাওয়ার জন্য রাস্তায় নামতে হবে। যাই হোক, এই কথাগুলোর অর্থ হলো পরিষ্কার যে bnp দ্রুত নির্বাচন চায়, পারলে 6 মাসের মধ্যে নির্বাচন চাই। নির্বাচিত সরকার যতক্ষণ না বসবে ততক্ষণ নানা রকম বিশৃঙ্খলা তৈরি হবে, অর্থাৎ আগামী দিনে যেই সরকার পরিচালনায় পরিস্থিতি তৈরি হবে সেটা আরও কঠিন হবে। সুতরাং যত তাড়াতাড়ি নির্বাচন হবে ততই মঙ্গল, এটা bnp কিন্তু বারবার বলছে। এখন bnp র এই দাবির সঙ্গে জামাত সহ অন্যরাও কিন্তু একাত্মতা প্রকাশ করছে। সম্ভবত আমরা যেটা ধারণা, ইউনূস সরকারও মানসিকভাবে রেডি যে প্রথম যেই অপশনটা বলেছে যে 2025-এর ডিসেম্বর, সেই ডিসেম্বরই হয়তো নির্বাচনের মানে পুরো প্রস্তুতি থাকতে পারে, হয়তো 2026-এর জানুয়ারিতে নির্বাচন হতে পারে, এমন একটি ধারণা রাজনৈতিক মহলের মধ্যে প্রতিষ্ঠিত হচ্ছে। দর্শক, সময় টিভির সাংবাদিক বরখাস্ত, হাসনাতের স্ট্যাটাস। হাসনাত আবদুল্লাহ নানান ঘটনার প্রবাহে প্রতিদিনই স্ট্যাটাস দিচ্ছেন এবং মোটামুটি গুরুত্বপূর্ণ দায়িত্বও পালন করছেন। তার এই দায়িত্ব পালন নিয়ে নানা বিতর্কও তৈরি হচ্ছে। তারপরও অব্যাহতভাবে নানা ঘটনার প্রবাহে নিজের ভূমিকা পালন করে চলেছে। এদিকে বিতর্ক হচ্ছে যে সময় টিভির 5 জন সাংবাদিক বরখাস্ত হয়েছে। সেই বরখাস্তের ঘটনা নিয়ে এএফপি একটি প্রতিবেদন করেছে। সেই প্রতিবেদনে অনেকটাই দোষারোপ করা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কোনো নেতা তালিকা তুলে দিয়েছেন বিভিন্ন গণমাধ্যমে, তার প্রেক্ষিতে তাদেরকে বরখাস্ত করা হচ্ছে। সেটা সঠিক নয় বলে তিনি দাবি করছেন এবং এই বিষয়ে এএফপির বক্তব্য এবং হাসনাতের বক্তব্য যেটা দাঁড়াচ্ছে তাতে বলা হচ্ছে, সময় টিভির 5 সাংবাদিককে বরখাস্তের ঘটনায় আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির একটি প্রতিবেদন প্রকাশ করে। সেই প্রতিবেদনের প্রতিবাদ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, এএফপির প্রকাশিত প্রতিবেদনের কোনো সত্যতা নেই।
বুধবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই সংক্রান্ত একটি স্ট্যাটাস দেন তিনি। পোস্টে হাসনাত আব্দুল্লাহ লেখেন, মঙ্গলবার বার্তা সংস্থা এএফপি সময় টিভিতে বেশ কিছু সাংবাদিককে বরখাস্তের কথা জানিয়েছে। দুর্ভাগ্যবশত এটিকে এমনভাবে চিত্রিত করা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন টিভি স্টেশনের মালিক সিটি গ্রুপকে সাংবাদিকদের বরখাস্ত করতে বাধ্য করেছে। তবে বাস্তবতা হলো এটি সত্য থেকে বহুদূরে। তিনি লেখেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় শেখ হাসিনার নিরাপত্তা বাহিনীর হাতে প্রায় 2000 মানুষ নিহত হন, যার মধ্যে শত শত শিক্ষার্থীও ছিলেন। সেই বিক্ষোভ ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ। এর পরেও প্রতিবাদকারীদের প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। অনেক টিভি চ্যানেল, পত্রিকা এবং সংবাদ ওয়েবসাইট সেই সময় ন্যূনতম সাংবাদিকদের নীতি অনুসরণ করেনি। তারা ছাত্র প্রতিবাদকারী এবং আন্দোলনকারীদের সন্ত্রাসী, উচ্ছৃঙ্খল, ইসলামপন্থী, চরমপন্থী বলে অভিহিত করে তাদের অমানবিক ও অবৈধ প্রমাণে সচেষ্ট হয়। একই সঙ্গে শেখ হাসিনা নিরাপত্তা বাহিনীর গণহত্যা ও দমন পীড়নকেও তারা সমর্থন ও বৈধতা দেয়। হাসনাত লেখেন, সময় টিভি এই প্রচেষ্টায় প্রধান ভূমিকা নিয়েছে। এটা সত্য। ওই সময় সময় টিভি মনে হচ্ছে যেন তার নিজের দায়িত্ব, এবং আর সাথে আরো দুটি টিভি আছে, আর নাম বললাম না। এমনকি গত 16 বছরে শেখ হাসিনার মানবতার বিরুদ্ধে প্রতিটি অপরাধকে সমর্থন ও বৈধতা দিয়েছে। এর মধ্যে অন্যতম হলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, জোরপূর্বক গুম এবং বিরোধী দলের বিরুদ্ধে ব্যাপক ক্র্যাকডাউন। এছাড়া সময় টিভি শীর্ষ ভিন্নমত পোষণকারীদের বিরুদ্ধে নীরবে মিডিয়া প্রচার চালিয়েছে, যার মধ্যে ছিলেন শহীদুল আলম, ডেভিড বার্গম্যান, লিসা গাজী এবং এএফপির ফ্যাক্ট চেক সম্পাদক কদরুদ্দিন শিশির। ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারটা কেন আনলো না হাসনাত আব্দুল্লাহ বুঝতে পারছে না। ডক্টর ইউনূসকে নিয়ে স্পেশাল প্রতিবেদন করেছে যে তার পক্ষে যে নোবেল লরিয়েটরা বিবৃতি দিয়েছে এটা একদম সম্পূর্ণ গাঁজাখুরি, এটার কোনো গুরুত্ব নেই। এই মর্মে আমি দেখেছি নাইমুল ইসলাম খানকে অতিথি করে বিশেষ প্রোগ্রাম তারা করেছে। তিনি লেখেন, এএফপি তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে যে আমরা সিটি গ্রুপে প্রবেশ করেছি, তবে এখানে প্রতিবাদের অংশ হিসেবে প্রবেশের কথা উল্লেখ করা হয়নি। এমনকি গত 16 বছরে বিক্ষোভকারীদের অমানবিকতা এবং শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের বৈধতা দেওয়ার ক্ষেত্রে বিতর্কিত ভূমিকা পালনের বিষয়টি উল্লেখ করেনি। এএফপি হিটলার শাসিত জার্মানিতে নাৎসি আচরণের পরিবর্তে সময় টিভির সাংবাদিকদের ভিকটিম হিসেবে উল্লেখ করার চেষ্টা করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই আহ্বায়ক লেখেন, আমরা পুনরায় বলতে চাই যে আমরা সময় টিভির ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে জুলাইয়ে সময় টিভির জনবিরোধী ভূমিকা নিয়ে কথা বলেছি। বরখাস্তের জন্য আমরা মালিকদের কাছে সাংবাদিকদের কোনো তালিকা দেইনি। আমরা সময় টিভির কোনো শেয়ারও চাইনি। আমাদের মাঝে তেমন কোনো আলোচনা হয়নি। এটি পুরোপুরি ভিত্তিহীন, আমাদের বিরুদ্ধে কুৎসা রটনা এবং এটা চক্রান্তের অংশ। তিনি লিখছেন, আমার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে এসব অভিযোগ করা হয়েছে। টিভি স্টেশনের মালিক বা সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের কোনো বক্তব্যের উপর ভিত্তি করে এসব অভিযোগ আসেনি। হাসনাত শেষে লেখেন, আমরা বারবার বলছি, আমরা সংবাদ মাধ্যমের স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করি। গণঅভ্যুত্থানের সময় শেখ হাসিনা নিরাপত্তা বাহিনীর হাতে নিহত সাংবাদিকদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং সেই রক্তপিপাসু বাহিনীর বিরুদ্ধেও সাহসিকতার সঙ্গে সত্য প্রকাশ করেছেন সেই সমস্ত প্রতিবেদক এবং সম্পাদকের প্রতি আমাদের স্যালুট। বিপ্লবের সময় বিদেশি সংবাদ মাধ্যমের ভূমিকাকেও আমরা কৃতজ্ঞ চিত্তে স্বীকৃতি জানাই। যাই হোক, এই ঘটনাটি কোনটা সত্য কোনটা মিথ্যা এটা, তবে এএফপি হাসনাত আব্দুল্লাহর বক্তব্যকে কোনো কোড না করে কেন এই ধরনের রিপোর্ট করলো, এটা খুবই অবাক ব্যাপার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, হ্যাঁ অনেকে তালিকা প্রকাশ করেছে, কিন্তু তারা অফিস অফিসে যে তালিকা দিয়ে এসছে এবং তাদেরকে বরখাস্তর দাবি জানিয়েছে। দর্শক, এই বিষয়টি আমি সত্যি কথা বলতে আমি পরিষ্কার না, যদি এটা হয়েও থাকে এটা নিন্দনীয়, আর এটা করেছে এমন দাবির পক্ষে কোনো তথ্য উপাত্ত আমার জানা নেই। দর্শক, হাসিনাকে নিয়ে উভয় সংকট, কোন পথে যাবে ভারত, এই শিরোনামে যুগান্তরের একটি রিপোর্ট। তারা স্টেটসম্যান পত্রিকার রিপোর্টকে উদ্ধৃত করে এই শিরোনামটি করেছে। এটা আসলেই সংকট। ভারতকে যখন bangladesh আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক পত্র দিয়ে ফেরত চেয়েছে, এরপরে কিন্তু ভারত চাপে পড়েছে। এখন পর্যন্ত ভারতের অবস্থান হচ্ছে নো কমেন্টস, অর্থাৎ তারা কোনো মন্তব্য করতে চায় না। তবে এইটুকু তারা জানিয়েছে যে bangladesh এর যে কূটনৈতিক পত্রের জবাব ভারত দেবে, তবে কিভাবে দেবে, কখন দেবে সেই বিষয়টা তারা খোলাসা করেনি। কিন্তু যতক্ষণ না পর্যন্ত তারা জবাব দিক বা না দিক, এটা একটা চাপ, এটা বড় ধরনের একটা কূটনৈতিক চাপ। এই চাপের ফলে কি হবে? চাপের ফলে ভারত খুব দ্রুত বেগে বিষয়টা সমাধান করতে পারে, ঝুলিয়ে রাখলেও সমস্যা। আর যেই সিদ্ধান্ত নিক না কেন, তার পক্ষে নিক বা বিপক্ষে নিক, দুই ক্ষেত্রেই সংকট আছে। যেমন হাসিনাকে যদি ফেরত দেয় ভারত, তাহলে ভারত অনেকের কাছে অবিশ্বস্ত হিসেবে প্রমাণিত হবে এবং তখন যেটি ইতিমধ্যে গণমাধ্যমে এসছে যে আশেপাশের অন্য দেশগুলো, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, মালদ্বীপ, তারা আর ভারতকে কোনো পাত্তা দিতে চাইবে না যে bangladesh এর চাপের মুখে নতি স্বীকার করে ভারত হাসিনাকে ফেরত পাঠিয়েছে। আর যদি ফেরত দেয় তাহলে সেই সংকট তো আছে, আভ্যন্তরীণভাবে হবে। যদি ভেতরে কংগ্রেস সহ অন্য দলগুলো তারা প্রতিবাদ করতে পারে, তারা বলতে পারে যে এটা বন্ধুত্বের কেমন নজির, অর্থাৎ আভ্যন্তরীণভাবে একটা সংকট হতে পারে। এবং যেহেতু কংগ্রেসের সঙ্গে আওয়ামী লীগের একটা ঐতিহ্যগত সম্পর্ক আছে, ফলে আভ্যন্তরীণভাবে সংকটে পড়বে, আবার বৈশ্বিকভাবে সংকটে পড়বে, প্রতিবেশী দেশগুলো তখন ভারতকে আর গুরুত্ব দিতে চাইবে না। এটা যদি হাসিনাকে ফেরত দেয়। আর যদি ফেরত না দেয়, তখন bangladesh এর যে ক্ষমতাসীন সরকার, যাদের সাথে সম্পর্ক ভালো করতে চায় ভারত, এবং বিক্রম মিশ্রি bangladesh এ এসছে সেই লক্ষ্য নিয়ে অথবা কিছু বার্তা দিতে, কিন্তু মূল লক্ষ্য হচ্ছে সম্পর্ক উন্নয়ন, সেই সম্পর্ক উন্নয়নটা ব্যাহত হবে, সবসময় কাটার মতো বিদ্যা থাকবে এই ভারত bangladesh এর সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে। এটির একটি the Statesman প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। এখানে বলা হচ্ছে যে শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চেয়েছে bangladesh, এর ফলে নয়াদিল্লির নতুন পরিস্থিতির মুখোমুখি হয়েছে, যা তাদের জন্য বেশ জটিল হয়ে উঠেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিষয়টি শুধু আইনি বাধ্যবাধকতাতেই সীমাবদ্ধ নেই, এটি আঞ্চলিক স্থিতিশীলতা এবং রাজনৈতিক কৌশলের ব্যাপার। bangladesh এর পক্ষ থেকে হাসিনাকে ফেরত চাওয়ার বিষয়টি দ্বিপাক্ষিক সম্পর্ক এবং ভারতের অভ্যন্তরীণ রাজনীতির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ, যেখানে একটি ভুল সিদ্ধান্তে অনেক কিছু ঘটে যেতে পারে। প্রতিবেদনে বলা হচ্ছে যে শেখ হাসিনাকে নিয়ে এখন উভয় সংকটে আছে ভারত, কারণ ভারত যদি হাসিনাকে প্রত্যর্পণ করে তাহলে সমালোচকরা বলবে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সম্পর্ক গড়েছে নয়াদিল্লি, যে সরকার সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন বন্ধ করতে পারেনি। এছাড়া শেখ হাসিনার প্রতি যারা অনুগত তাদের পর করে দিয়েছে এমন একটি চিত্র তৈরি করবে। অপরদিকে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনাকে যদি ভারত না দেয় তাহলে ঢাকার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার ঝুঁকি তৈরি হবে, যার প্রভাব পড়তে পারে বাণিজ্য, সীমান্ত নিরাপত্তা এবং আঞ্চলিক সহযোগিতার উপর। এছাড়া ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক অঙ্গনেও এর একটি প্রভাব রয়েছে। বিরোধী দলগুলো সরকারের রাজনৈতিক প্রাধান্য এবং স্পর্শকাতর বৈদেশিক নীতি নিয়ে প্রশ্ন তুলতে পারে। এছাড়া আঞ্চলিক পরাশক্তি এবং মানবিক মূল্যবোধের প্রতি ভারতের যে প্রতিশ্রুতি আছে সেটিও প্রশ্নবিদ্ধ হবে। বিষয়টি দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ভূচিত্রে বিষয়টি আরো বড় পরীক্ষার মুখে পড়বে, যেখানে নির্বাসিত ব্যক্তি এবং তাদের ফেরত চাওয়ার বিষয়টি নিয়ে বিতর্কের সৃষ্টি হয়। এছাড়া শেখ হাসিনাকে নিয়ে ভারত একবার কি সিদ্ধান্ত নেবে সেটি ভবিষ্যতের জন্য একটি দৃষ্টান্ত হয়ে দাঁড়াবে। সামনে এ ধরনের পরিস্থিতির মুখে পড়লে দেশটি কি করতে পারবে সেটি পরিষ্কার হবে। স্টেটসম্যান বলছে, bangladesh এর সার্বভৌমত্বকে সম্মান জানানোর পাশাপাশি ভারতকে এই বিষয়টি মানবিক দিক বিবেচনা করতে হবে। তারা শেখ হাসিনার মতো পুরনো বন্ধুকে ফেরত দেবে কিনা সেটিও দেখার বিষয়। তবে এই মুহূর্তে ভারত নীরব কূটনৈতিক তৎপরতা চালাতে পারে, যেটির মাধ্যমে কোনো উত্তেজনা তৈরি না করে উদ্ভূত পরিস্থিতির সমাধান করা যাবে। হয়তো সেই দিকেই যাচ্ছে। এই জন্য তারা বলেছে যে bangladesh এর কূটনৈতিক পত্রের উত্তর তারা দেবে, তবে কিভাবে দেবে এর আইনগত সমস্ত দিক বিবেচনা করে তারা দেবে। কোনো সময়সীমা তারা বলেনি যে আগামী এক মাসের মধ্যে 15 দিন এক সপ্তাহের মধ্যে দেবে, এমন কোনো কথা কিন্তু তারা বলেনি। দর্শক, জুলাইয়ের দুই হত্যা মামলা, আনিসুল, সালমান ও জিয়াকে অব্যাহতির চেষ্টা, তদন্ত কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত।
ইতিমধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে সেই কর্মকর্তার বিরুদ্ধে কঠিন শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার প্রক্রিয়া চলমান। তদন্ত কর্মকর্তা, যে তদন্ত কর্মকর্তা ওই গুরুত্বপূর্ণ দুইজনকে অব্যাহতি দেওয়ার চেষ্টা করেছেন, তিনি নিজের ডিবি পরিচয় লুকিয়ে নিউ মার্কেট শাখার পরিদর্শক বলে উল্লেখ করেন। কর্তৃপক্ষের জিজ্ঞাসাবাদে তদন্ত কর্মকর্তা দাবি করেছেন তিনি একজন এডিসির নির্দেশে কাজটি করেছেন। কি ঘটনা? ঘটনা হচ্ছে এই যে জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যার দুটি মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন তৈরি করেছিলেন পুলিশের একজন তদন্ত কর্মকর্তা। অব্যাহতি দেওয়ার চেষ্টা হয়েছিল ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান। তবে আদালতে ওঠার আগেই বিষয়টি ধরা পড়ে যায়, আবার তদন্ত করা হচ্ছে। নথিপত্র ও পুলিশ সূত্র বলছে, তদন্ত কর্মকর্তা তার ডিবি পরিচয় গোপন করে থানা পুলিশের কর্মকর্তা পরিচয় দিয়ে চূড়ান্ত প্রতিবেদনটি আদালতে জমা দেওয়ার চেষ্টা করেছিলেন। তিনি এক্ষেত্রে নিয়ম অনুযায়ী ঊর্ধ্বতন কর্মকর্তার অনুমতি নেননি। বিষয়টি জানাজানির পর তিনি অসুস্থতার কথা বলে ছুটিতে চলে যান, মানে পালাইছে এবং নিশ্চয়ই মালপানির রফার দফা হয়েছে, অথবা দলীয়ভাবে সে ঢাকার যে কমিশনার বলেছিলেন শেখ সুজাত আলী যে 90,000 রাজনৈতিক বিবেচনায় নিয়োজিত হয়েছে, নিয়োগ হয়েছে, তার মধ্যে হয়তো সেও একজন। আনিসুল হক ও সালমানকে অব্যাহতি দেওয়া হয়েছিল সবুজ মিয়া ও মোহাম্মদ শাহজাহান মিয়া হত্যা মামলায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় 16 জুলাই ঢাকার নিউ মার্কেট এলাকায় সবুজকে মারধর করে ও শাহজাহানকে গুলি করে হত্যা করা হয়। ঘটনার পরের দিন নিউ মার্কেট থানায় মামলা হয়। সবুজের চাচাতো ভাই মোহাম্মদ নুরুন নবী ও শাহজাহানের মা আয়শা বেগম মামলার বাদী হন। 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর 13ই আগস্ট আনিসুল ও সালমানকে আটক করে এই দুই হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। 16ই আগস্ট গ্রেপ্তার করা হয় সেনাবাহিনী থেকে অব্যাহতি পাওয়া মেজর জেনারেল জিয়াকে। মামলা দুটির তদন্ত করেছিলেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের রমনা পরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর আরিফ। তিনি গত 23 অক্টোবর দুটি মামলায় আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেওয়ার চেষ্টা করেন। নথিতে দেখা যায় যে চূড়ান্ত প্রতিবেদনে নিজেকে তিনি নিউ মার্কেট থানার পরিদর্শক পরিচয় দিয়েছেন, যদিও তিনি কর্মরত আছেন ডিবিতে। প্রথম আলোর অনুসন্ধানে পাওয়া তথ্য অনুযায়ী মামলা দুটি চূড়ান্ত প্রতিবেদন আদালতে জমা দেওয়ার চেষ্টার আগে তদন্ত কর্মকর্তা জাহাঙ্গীর আরিফ সাক্ষ্য স্মারকলিপিতে অর্থাৎ মেমো অব এভিডেন্স বা এমইতে ডিবির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সই নেননি। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা প্রথম আলোকে বলছেন, ডিবি থেকে কোনো মামলায় অভিযোগপত্র বা চূড়ান্ত প্রতিবেদন আদালতে জমা দেওয়ার ক্ষেত্রে স্বাক্ষরলিপিতে তদন্ত তদারক কর্মকর্তা, সহকারী কমিশনার, অতিরিক্ত উপকমিশনার, উপকমিশনার ও গুরুত্বপূর্ণ মামলার ক্ষেত্রে অতিরিক্ত কমিশনার ও ক্ষেত্র বিশেষে কমিশনারের সই লাগে। জাহাঙ্গীর আরিফ কর্মকর্তাদের সই নেওয়া এড়াতে নিউ মার্কেট থানার পরিদর্শক বলে উল্লেখ করেন। দুটি হত্যা মামলায় চূড়ান্ত প্রতিবেদন দেওয়া এবং আনিসুল ও সালমানকে অব্যাহতির বিষয়টি জানাজানি হওয়ার পর থেকে অসুস্থতা দেখিয়ে ছুটিতে রয়েছেন মামলার তদন্ত কর্মকর্তা জাহাঙ্গীর আরিফ। বিষয়টি নিয়ে বক্তব্য জানতে তাকে একাধিকবার ফোন করা হয়েছিল, তবে সাড়া পাওয়া যায়নি। ডিবির সূত্র বলছেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদে জাহাঙ্গীর আরিফ দাবি করেছেন তিনি অতিরিক্ত উপকমিশনার সানজিদা আফরিনের নির্দেশে এই কাজটি করেছেন। বিষয়টি জানতে চাইলে সানজিদা আফরিন বলেন, তিনি এই ধরনের কোনো সিদ্ধান্ত দেননি। এই রকম আলোচিত মামলার চূড়ান্ত প্রতিবেদন দেওয়ার সিদ্ধান্ত তার এখতিয়ারে নেই। দর্শক, যাই হোক, বোঝা যাচ্ছে ডাল মে কুছ কালা হয় এবং এখানে যে কিছু একটা ঘটেছে, লেনদেন অথবা দলীয় আনুগত্য যেভাবেই হোক না কেন, ঘটনাটা খুবই উদ্বেগজনক। তাহলে অন্যান্য ক্ষেত্রেও কি একই রকম বিষয় হচ্ছে কিনা সেটাও এখন অনুসন্ধান করার বিষয় বলে অনেকে মনে করছেন। দর্শক, ইতিহাসের সবচেয়ে দুর্বলতম সরকার হলো বর্তমান অন্তর্বর্তী সরকার। কথাটা কি ঠিক হলো? মানে এতই কি দুর্বল? কেন দুর্বল? মানে সবারই তো সমর্থন নিয়ে তার থাকার কথা, তাহলে দুর্বল কেন সরকার? এর ব্যাখ্যাটা কি? এর ব্যাখ্যা নিশ্চয়ই যারা বলছেন তাদের কাছে আছে। এই শিরোনামের যে খবরটি ইএনবি পরিবেশন করেছে তাতে বলা হচ্ছে, বর্তমান অন্তর্বর্তী সরকারকে ইতিহাসের সবচেয়ে দুর্বলতম সরকার আখ্যা দিয়ে 2025 সালের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছেন bnp র ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন। তাহলে এই সরকার যেহেতু দুর্বল, সুতরাং এই সরকার পারছে না, সে কারণে নির্বাচন দিয়ে দেবে, বিষয়টা এমনটা হয়ে গেল না? মানে এটা তো জাস্টিস পেল বর্তমান সরকার। বুঝতে পারছি না ঠিক কেন এরকম হার্ড লাইনে কথা বললেন আসাদুজ্জামান রিপন। বুধবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে জিয়া শিশু কিশোর মেলা কেন্দ্রীয় কমিটি আয়োজিত এক আলোচনা সভায় আসাদুজ্জামান রিপন এই কথা বলেন। রিপন বলছেন, একটি দুর্বল সরকার রাষ্ট্র ক্ষমতায় থাকলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে, অর্থনৈতিক বিশৃঙ্খলা দেখা দিতে পারে। এগুলো ঠিক করার জন্য একটি নির্বাচিত সরকার প্রয়োজন। 2025 সালের মধ্যে নির্বাচন দেওয়ার ব্যবস্থা করতে হবে। bangladesh এর সব সংকটের কারণ হলো নির্বাচন। হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু দুর্বল সরকার এখন তো সরকারের একটা টার্গেট আছে, তারা বলছে যে রাষ্ট্র যাতে আর ফ্যাসিবাদী ব্যবস্থায় না যেতে পারে সেই জন্য সংস্কারের জন্য কিছু সময় লাগছে। এটা হলো রাজনৈতিক দলগুলোর স্বার্থে, রাজনীতির স্বার্থে, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে। তো সুতরাং এখন দুর্বল খুব দ্রুত তারা চলে যাবে, বিষয়টা কি এমন বলা ঠিক কিনা? দর্শক, bnp র এই নেতা বলেন, সরকার সংস্কারের কথা বলে, কিন্তু সরকার ইতিমধ্যে সরকারের তিনটি গুরুত্বপূর্ণ ধাপ মিস করেছে। নির্বাচন কমিশন পুনর্গঠন করার ক্ষেত্রে সংস্কারের যে উদ্যোগ, সেখানে তারা ভুল করেছেন। নির্বাচনে কোনো তারিখ দেয়নি, কিন্তু নির্বাচন কমিশন গঠন করে বসলো, অথচ নির্বাচন কমিশন সংক্রান্ত কোনো সংস্কারের প্রতিবেদনই আসেনি। দুর্নীতি দমন কমিশন নিয়ে আলোচনা হওয়ার প্রথম রিপোর্ট পেশ করার আগেই দুর্নীতি দমন কমিশন গঠন করে বসলো। বিচার বিভাগের সংস্কার প্রশ্নে আসাদুজ্জামান রিপন বলেন, বিচার বিভাগে 23 জন বিচারপতি নিয়োগ করে বসলেন। শেখ হাসিনা যে পদ্ধতিতে বিচারক নিয়োগ দিয়েছেন ঠিক সেভাবেই সরকার বিচারক নিয়োগ দেন। আমরা চেয়েছিলাম সংস্কারের মধ্য দিয়ে বিচারক নিয়োগের প্রক্রিয়া তৈরি হবে, কিন্তু সরকার সেটা করেনি। bnp র এই ভাইস চেয়ারম্যান বলছেন, আমরা দেখতে পেয়েছি সংস্কারের কথা বলে সংস্কার প্রক্রিয়া পাশ কাটিয়ে তারা হাসিনার পথ অনুসরণ করে বিচারক নিয়োগ করেছেন, নির্বাচন কমিশনার নিয়োগ করেছেন, দুর্নীতি দমন কমিশনে লোক নিয়োগ দিয়েছেন। হ্যাঁ, এগুলো ঠিক, কমিশন, কিন্তু এই সংস্কারের বিষয়গুলো তো বাস্তবায়ন হতে একটু সময় লাগতে পারে, 6 মাস বা 1 বছর, তারপরে তার আলোকেও নিয়োগ দেওয়া যেতে পারে। কিন্তু ইন্টারিম পিরিয়ডে এই নির্বাচন কমিশনকে কাজ করতে হবে, দুর্নীতি দমন কমিশনকে কাজ করতে হবে, সেটা কিভাবে হবে, এটাও একটা প্রশ্ন। এই সরকার কতটুকু সংস্কার করতে চায় সেটি আমরা জানি না, কিন্তু সংস্কারের নামে বছরের পর বছর তারা যদি ক্ষমতায় আঁকড়ে থাকতে চায়, এটি bangladesh এর মানুষ গ্রহণ করবে না। যাই হোক, একটা রাজনৈতিক অর্থাৎ bnp যে বক্তব্যটা, আর সেই বক্তব্যটাই তিনি বলছেন যে তাড়াতাড়ি নির্বাচন হতে হবে। এটা অনেকেই মনে করেন যে সংস্কারের জন্য লম্বা সময় নেওয়া উচিত না, এটা একটা থিম, কিন্তু এটা হলো পৃথিবীর ইতিহাসে সবচেয়ে দুর্বলতম সরকার। আমার মনে হয় এটা যদি বলা হয় তাহলে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে একটা সরকার গঠিত হলো, সে সরকারের প্রতি এক ধরনের তুচ্ছ তাচ্ছিল্য এবং অবজ্ঞা প্রকাশ করা হয়। হাই সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনুরোধ করছি SMTS TV আপনারা নিয়মিত দেখুন। বস্তুনিষ্ঠ রিপোর্ট এবং আলোচনা এই টিভিতে আছে, অনুগ্রহ করে নিয়মিত দেখুন এবং SMTS TV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন।